গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। একদম রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। দেখছো কড়াইও চেপে গেছে, পাশে হাঁড়িতে ভাত ফুটছে। আজকে প্রচণ্ড দৌড়োদৌড়ি রয়েছে সকালবেলা, কারণ আজকে সকালবেলা বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আছে, কিন্তু তারপরেও একটা ছোট্ট ইভেন্ট আছে যেটা থাম্বনেলে তোমরা দেখেছো এবং আগে ফেসবুক ভিডিওতে দেখেও তোমরা বুঝে গেছো। তো এখন যেটা রান্না করব সেটা এমনই একটা জিনিস যেটা কিনা একটা পদ হলেই বাঙালির ভাত খাওয়া আরামসে হয়ে যায় এবং আমার বাড়িতেও তাই। তো আজকে রান্নার ওই জন্য বেশি হেডেক রাখিনি। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। কি হচ্ছে তোমরা বুঝতেই পারছো। আমার যেটা পেন্ডিং ছিল, দুদিন আগেই বাড়িতে আনা হয়েছিল মাটন অল্প করে, কারণ দোলের সময় রান্না করে খাওয়া হবে বলে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো আজকে আমি সেই জন্য মাটনটা রান্না করে নিচ্ছি, কারণ যেহেতু আজকে আমার একটু বেরোনো আছে সেই জন্য বেশি মানে রান্নার চাপটা আজকে নেব না বলে মাটনের ঝোল ভাতটা রান্না করা থাকলে সকাল বিকেল দুবেলাই নিশ্চিন্ত হয়ে থাকি আর কি। তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, খুব সিম্পলভাবে রান্না করব, কিন্তু একটু আলাদাভাবে রান্নাটা করব বলেই ভাবলাম ক্যামেরাটা কড়াইয়ের দিকেই থাক, কারণ আমাকে তো সবসময়ই দেখো। এই রান্নাটাতে আজকে আমি যেটা স্পেশাল একটা ব্যাপার করেছি সেটা হচ্ছে, আমি সবসময় তোমরা দেখেছো যে গ্যাসটা যাতে বেশি খরচা না হয় সেই জন্য আমি মাটন সবসময় একটু প্রিকুক করে নিই। আমার যে মাটনের প্রেশার কুকারটা আছে সেটার মধ্যে আমি একটু প্রিকুক করে নিই মাটন, কিন্তু আজকে আমি প্রেশারে মাটনটা দিয়ে সিটি দিইনি, একদম 10 মিনিট টকবক করে জলটা ফুটেছে। এক গ্লাস জলে আমি 500 গ্রাম মাটন ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে জাস্ট স্টকটা করার জন্য। মাটনটা কিন্তু আজকে আমি এই কড়াইতেই কষাবো, কষিয়েই রান্না করব। এবং আজকে একটু গ্যাসের মায়াটা ত্যাগ করলাম যে একটু খরচা হোক সিলিন্ডার, দেখা যাক কীরকম টেস্ট আসে। আর আজকে যেটা করব সেটা আমি মাটনে কোনো জিরে বাটা বা জিরে গুঁড়ো দেবো না, এবং জাস্ট ঘি গরম মশলার ওপর মাটনটা থাকবে। দেখা যাক টেস্ট কীরকম আসে। আর আজকে একদম পাতলা ঝোল হবে মাটনের, কারণ যে ইভেন্টটা সেটা তোমাদের বলেই দিই, আর সারপ্রাইজ রেখে লাভ নেই। আজকে আমি আর গৈরিকাদি দেখতে যাব অতি উত্তম সিনেমাটা। ওটা নিয়ে আমরা ভীষণ রকম এক্সাইটেড যে সিনেমাটা কেমন হবে, কারণ অনেক বছর বাদে, মানে একটা যুগ বাদে যাকে বলে, উত্তম কুমারকে আবার দেখা যাবে বড় পর্দায়। তো ক্লিপিংসগুলো দেখে, ট্রেলার টিজার দেখে আমরা ডিসাইড করি যে হ্যাঁ, এই সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে। তো ন্যাচারালি ওরাও, গৈরিকাদিরও কোনো সঙ্গী নেই হলে গিয়ে সিনেমা দেখার। আর আমার বাড়ির বাকি দুজনের কথা তোমরা সবাই জানো, ওরা খুব একটা ইন্টারেস্টেড থাকে না। তো সেই জন্য আমরা দুজনেই ঠিক করেছি যাব। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে বেরিয়ে যাব। ইনফ্যাক্ট একটুখানি আজকে অন্য কাজও আছে আমার, সেগুলোও সারতে হবে দুপুরবেলা, তাই জন্যই এক পদে রান্না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তার সঙ্গে ছিল দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা বড় পেঁয়াজ, আর পেঁয়াজ কুচিও দিয়েছি একটা গোটা বড়। তো ভালো করে মশলাটা আমি এখানে কষিয়ে নিয়েছি। এবারে যেটা দেবো সেটা হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা। তো টমেটো কাঁচা লঙ্কাটা পরিমাণ মতো দিচ্ছি, টমেটোটা একটু কমই দিলাম এখানে, তার কারণ একটাই যে আমি এখানে আজকে টক দই ইউজ করব মাংসটাতে, তো সেই জন্য টমেটোর পরিমাণটা একটু কম রাখছি। অতিরিক্ত টক হয়ে গেলে তো আবার খেতে ঠিক ব্যালেন্সটা থাকবে না। আর একটা জিনিস করব, আমি অনেক সময় এই মশলাটা কষানোর সময় একটু হালকা চিনি দিয়ে থাকি, তো আজকে কিন্তু আমি সেই চিনিটা স্কিপ করলাম, দিচ্ছি না। চিনিটা না দিয়েই দেখব ঝোলটা খেতে কেমন হয়। তো এই যে মাটনটা দেখছো, এটা কিন্তু সিটি দেওয়া নেই, এটা আমি জাস্ট প্রেশার কুকারে টকবক করে 10 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি স্টকটা করার জন্য। কারণ আমার একটা রান্না করতে করতে বেসিক ধারণাই হয়ে গেছে যে মাটনের মধ্যে যদি প্লেন নর্মাল জল দিই, আমরা দিই সাধারণ সব বাড়িতেই আমরা দিই, আমিও অনেক সময় করেছি, কিন্তু এখন কি হয়েছে, স্টকের মধ্যে যে মাটনের ফ্লেভারটা থাকে না, সেটা তো প্লেন জলে থাকে না। সেই জন্য যদি আমি, অনেকেই আছে যারা, মানে আমার বাড়িতেও আছে যে খুব বেশি সেদ্ধ হয়ে যাওয়া মাটন খেতে পছন্দ করে না, যে একদম মাটন গলে যাবে সেরকম মাটনটা পছন্দ করে না। কিন্তু আবার এটাও ঠিক যে কড়াইতে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে মাটন রান্না করতে গেলে অনেকটাই গ্যাস খরচা হয়। তো সেই জন্য আমি জাস্ট একটা কি দুটো সিটি দিয়ে নিই প্রেশারে, তাতে করে মাটনটা মানে অন্তত দাঁত দিয়ে ছিঁড়ে খাওয়ার মতো কন্ডিশনে থাকে। আর কোয়ালিটি যদি মাটনের ভালো হয় তাহলে তো তোমার মানে একটা সিটি এনাফ একটা মাটনের পক্ষে। তবে সেখানে কোয়ান্টিটিটাও কিন্তু ভ্যারি করে, মানে কতটা কোয়ান্টিটিতে কটা সিটি হবে সেটা কিন্তু ডিপেন্ড করে। তো যাই হোক, এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমি মাটন কষাতে শুরু করে দিয়েছি। আর এইবারে দেখো এইখানে টক দই রয়েছে 50 গ্রাম। এই টক দইয়ের মধ্যে আমি যেটা করলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ রেড মির্চ পাউডার যেটা ঝাল, আর 1 চামচ কাশ্মীরি রেড মির্চ, এই তিনটাকে একসাথে আমি পেস্ট করে নেব। কোনো জিরে ধনে আমি কিচ্ছু অ্যাড করিনি কিন্তু এই রান্নাটাতে আজকে। তো সেই জন্য সিম্পলের ওপরই থাকবে একদম ঝোলটা। আর লাল লাল ঝাল ঝাল যে ঝোল হয়, এখন এই লাল লাল ঝাল ঝাল কথাটা কিন্তু খুব ট্রেন্ডিং, তাই না? তো সেই লাল লাল ঝাল ঝাল ব্যাপারটা কিন্তু আজকের মাটনটায় থাকবে। সেই জন্য এক্সট্রা কোনো ফ্লেভার বা এক্সট্রা কোনো কালার এর মধ্যে আমি অ্যাড করছি না। কালার খুব ভালো আসে যদি তোমরা সর্ষের তেলের মধ্যে একটা গোটা বড় গরম মশলা দিয়ে দেওয়া যায় ফোড়নে, তো সেটাতেও কিন্তু খুব ভালো কালার আসে। আমার কাছে ছিল না, আমি তাই দিইনি। তোমাদের কাছে যদি থাকে তোমরা কিন্তু অবশ্যই অ্যাড করো, সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো একটা রেজাল্ট এবং এফেক্ট পাবে এই মাটনের জন্য। আর মাটনটা কী বলো তো, উত্তম কুমারের মতোই মাটনটা আমাদের কাছে একটা ফ্যান্টাসি, মাটনটা আমাদের কাছে একটা রূপকথা। আমরা মাটনের রেসিপি যতবারই করি না কেন, বাই the way এখানে কিন্তু আমি লবণটা অ্যাড করে দিয়েছি।
তো যতবারই মাটন রান্না করি না কেন ইমপ্রোভাইজেশনের সবসময় একটা মানে চেষ্টা করি রাখার, যে কীভাবে আরও বেটার, আরও টেস্টি, আরও ইউনিক কিছুভাবে করা যায় বিভিন্ন রকমভাবে। তো সেই জায়গা থেকেই আজকে একটু চেষ্টা করেছি অন্যরকমভাবে রান্নাটা করার, আর সেখানে আমাকে একটুখানি গ্যাসের মায়াটা আমাকে ত্যাগ করতে হয়েছে, এটা কিছু করার নেই, তাই না? এক্সপেরিমেন্ট করতে গেলে একটুখানি আলাদা হতেই হবে সব কিছু ব্যবস্থা। তো ঠিক আছে, মাটন কিন্তু অনেকটাই কষে এসছে, ভাত ওদিকে প্রায় মানে হয়ে যাওয়ার পথে। তো আজকে আমাদের লাঞ্চ মেনু এই দুটোই, বড়জোর সঙ্গে একটা স্যালাড থাকতে পারে, সেটাও ডিপেন্ডস মানে কে মানে দরকার হবে কি না আমি জানি না। যাই হোক, একদম সামনে থেকে একবার কালারটা তোমাদের দেখাই। কষতে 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 মোটামুটি এইরকম একটা কালার এসে দাঁড়িয়েছে মাটনের। তো এখানে চাইলে কালারটাকে আরও যদি গাঢ় এবং এনহ্যান্স করতে চাও তাহলে যেটা আমি চিকেনের ক্ষেত্রে করেছিলাম, একটুখানি র চা ফোটানো জল, যেটা মানে যেটা চায়ের লিকার, সেটা অ্যাড করা যেতে পারে। বাট আজকের যে মাটনটা হবে সেটা একদম হ্যাশট্যাগ ট্রেন্ডিং যাকে বলে, লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল। তো সেই জন্য এখানে কোনো কালার আমি অ্যাড করব না। মোটামুটি মাটনটা কিন্তু দেখো কষতে কষতে হাড় থেকে মাংস প্রায় ছেড়ে এসছে। এইবারে আমি ঝোলটাকে বাড়াবার জন্য স্টকটা অ্যাড করব। বাই the way, একটা জিনিস তোমাদের এখানে বলে রাখি, সেটা দেখাতে পারলাম না, সেটা হচ্ছে মাটনের স্টক যদি তোমরা একটু বেশি করে কোনো সময় বাড়িতে মাটন রান্না হলে করে রাখো, এটা একটা টিপসও বলা যেতে পারে, তোমাদের দিয়ে রাখছি ছোট্ট করে। সেই স্টকটার মধ্যে তোমরা চিকেন রান্না করতে পারো, ভালো রেজাল্ট পাবে। আর একটা হচ্ছে সয়াবিন। সয়াবিন যদি কেউ খাও বাড়িতে, সয়াবিন রান্না করাও মানে রান্নার জন্য কিন্তু মাটনের স্টক ব্যবহার করা যেতে পারে। আদা পেঁয়াজ রসুন দিয়ে ঠিক মাটনের মতো কষিয়ে মাটনের স্টক দিয়ে যদি সয়াবিন রান্না করা যায়, খুব ভীষণ ভালো একটা টেস্ট আসে। তো সেটা কোনো সময় একদিন যদি সুযোগ হয় আমি একদম রান্না করে করে তোমাদেরকে দেখাবো রেসিপিটা। আর এটা আজকে হঠাৎ মনে পড়লো, অনেক দিনই চিন্তা করি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মনে থাকে না, বলা হয়ে ওঠে না। তো যাই হোক, আমার কিন্তু পাতলা ঝোল একদমই প্রায় রেডি। এবারে যেটা আমি অ্যাড করব সেটা মানে মেনলি গরম মশলা, ঘি, এই দুটো দিয়ে মাটনের ফ্লেভারটাকে আমি এনহ্যান্স করার চেষ্টা করব আজকে, যেহেতু এক্সট্রা কোনো মশলা আমি এর মধ্যে দিইনি, মানে ফ্লেভার্ড মশলা, জিরে ধনে টাইপের। তো এটা এখন দিয়ে দেবো আলু, যেটা মাস্ট, মানে মাটনের ঝোলে বড় বড় আলু থাকবে। মাটন যেখানে যেদিন কম থাকে সেদিন আমি আলুটাই বেশি করে দিয়ে সেই মানে কি বলবো, মাটন তো বেশি খেতে পারবো না, আলুটার মধ্যে অন্তত মাটনের টেস্টটা পাবো, সেই আর কি দুঃখটা ভোলার চেষ্টা করি। আলু অ্যাড করে দিলাম।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ইনফ্যাক্ট একটুখানি আলুটাও সেদ্ধ করে নেবো। আর মাটনটা কিন্তু আমার আজকে সেদ্ধ করা নেই, সেটা নিয়ে আমার একটা হালকা চাপ আছে, কতটা কেরম সেদ্ধ হবে আমি জানি না, কিন্তু যাই হোক চিবিয়ে কামড়ে খেতে তো হবে, সে খেয়ে নেবো। মাটন যেরম যে কন্ডিশনেই থাক না কেন, মানে মাটন উঠে যাবে এটুকু কোনো ঘটনা, মানে যেটা তবে আমাদের যে কোয়ালিটির মাটনটা আসে তাতে করে মোটামুটি যা দেখছো ঝোলটা আছে সেদ্ধ হয়ে যাবে। তো গরম মশলাটা অ্যাড করে দিলাম আমি এখানে। এবারে একটুখানি অ্যাড করে দেবো ঘি, দিয়ে একদম ঢাকা চাপা দিয়ে 10 মিনিট আঁচটাকে মিডিয়াম রাখবো, একদম স্লো করব না, তাহলে ঝোলটা একটুখানি ফুটতেও দেরি হবে। অনেকটাই জল দিয়েছি এখানে, মানে মাটনের যে স্টকটা, সরি মাটনের স্টকটা অনেকটাই অ্যাড করেছি। তো ভীষণ এক্সাইটেড আজকে, তার কারণ আজকে উত্তম কুমারের প্রিয় রান্না এটা একটা, এই রেসিপিটা মাটনের পাতলা লাল লাল এই যে ঝোলটা, তো এরকম একটা ডিশ খেয়ে ওনার একটা মুভি দেখতে যাব, তো সেই জন্য এক্সাইটমেন্ট আজকে কাজ করছে। এবং আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো রয়েছে, পুজো করতে হবে। তো যাই হোক, লাঞ্চ রেডি হয়ে গেছে, ঝিনুককে এখানে খেতে দিয়ে দেবো। লুকসটা জাস্ট দেখো, মানে একদম ফ্যাবুলাস এসছে, তাই না? তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও কারা এরকম রেডিশ ঝোল খেতে পছন্দ করো, একটুখানি লাল কালার হবে। আমার বাপের বাড়িতে এই ধরনের লাল কালারের মাটনের ঝোলটাই প্রেফারেবল ছিল সবসময়। আর একটা নর্মাল কষা যেটা হয়, কিন্তু কষাটা আবার কালচিটে কালারের যতটা হবে, মানে কালচিটে ইন the sense দেখো মোটামুটি কিন্তু সেদ্ধ হয়েছে। যাই হোক, পাশ থেকে ঝিনুক বলছে যা হয়েছে তাই কামড়ে খেয়ে নেবো, তুমি এখন দাও, মানে তাড়াতাড়ি ওকে লাঞ্চটা দিয়ে দাও। আর আমিও রেডি হব, কারণ আমার একটু দুপুরে কাজ আছে, সেটা সেরে বাড়ি আসবো, তারপর গৈরিকাদির বাড়ি থেকে গৈরিকাদিকে নিয়ে যাব সিনেমা হলে। তো এখানে এখন ঝিনুককে লাঞ্চ সার্ভ করছি। তো যেটা তোমাদের বলছিলাম যে একটা কষার যে কালার হয়, একটা মানে বাদামি যে কালারটা, মানে ব্রাউন কালারটা যেটা হয়, সেটা মাটন কষার কালার। আর এটা যে ঝোলটা হয়েছে না, এটা হচ্ছে মানে কি বলবো, ভাতের হোটেলে এই টাইপের লাল লাল ঝাল ঝাল ঝোলগুলো হয়। আর আজকের মাটনটা বেসিক্যালি ঝালটা যেটা হবে সেটা কিন্তু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোরই, কারণ শুকনো লঙ্কা গুঁড়ো আমি রান্নায় খুব একটা ইউজ করি না, বাট আজকে মাটনের যে গ্রেভিটা তোমরা দেখছো সেটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, কালার কিন্তু অনেকটাই ভ্যারি করেছে শুকনো লঙ্কার গুঁড়োটার জন্য আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটার জন্য। এটাতে কিন্তু ভীষণ ভালো একটা কালার আসে। আর টমেটো আমি আজকে খুব অল্প দিয়েছি, কাজেই বলতে পারবো না যে টমেটোর জন্য লালটা হয়েছে। যাই হোক, এই নাল্লি পিসটা ঝিনুকের খুব ফেভারিট, কারণ ও প্রথমেই বললো যে আমাকে আগে নাল্লি পিসটা দিয়ে দাও, ব্যাস আর কিছু না দিলেও চলবে। আর সঙ্গে স্যালাড সেভাবে কাটিনি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি। সাদা ভাতের সঙ্গে এরকম ঝোল আর মাটনের পিস বা এরকম একটু স্যালাড থাকলে এনাফ। তো মাটন কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে, কারণ যে কোয়ালিটিটা আসে না সেই কোয়ালিটিটাতে মাটন মোটামুটি কড়াইতে দিয়ে একটুখানি সময় যদি দেওয়া যায় সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো ভেতরে সেই ব্রহ্মাস্ত্র, এগুলো তো যারা পেটুক, যারা অ্যাকচুয়ালি খেতে ভালোবাসে, তারা আশা করি এগুলো এনজয়ই করে, এই ধরনের ভিডিওগুলো এনজয়ই করে। না হলে এত ইটিং শো পপুলার হবে কেন বলো না? তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ফার্স্ট বাইট। চলো, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা বেরিয়ে গেছি গৈরিকাদিকে সঙ্গে নিয়ে সিনেমা হাটে যাব। এখন মুভির টিকিটটা আমি আগের দিনই কেটে রেখেছিলাম, কারণ সাংঘাতিকভাবে মানে হল ফুল হয়ে যাচ্ছে, তো রিস্ক নিয়ে নিই, সেই জন্য মুভি টিকিট আগে থেকে কেটে রেখেছিলাম। তো মোটামুটি হলে আমরা পৌঁছে গেছি, কিন্তু হলে ঢুকেই যেটা দিদি ফার্স্টেই করলো, কারণ গৈরিকাদি বহুদিন বাদে সিনেমা হলে এসছে সিনেমা দেখতে, ও ঢুকেই আগে ভালো করে সব দিক দেখে নিয়ে যেটা অর্ডার করে দিল সেটা হচ্ছে এক বালতি পপকর্ন। তো এক বালতি পপকর্ন নিয়ে আমরা দুজনে ঢুকে গেলাম, আর আমি বলে দিলাম যে থামস আপটা যাতে আমাদের হলে মানে সিটেই দিয়ে দেয়। তো সেটা এইসব খাবার দাবার সঙ্গে নিয়ে দুজনে মিলে ঢুকে তো বসে পড়লাম হলের মধ্যে। কারণ একটা জিনিস এরা যেটা করছিল যে যথেষ্ট ক্রাউড হয়ে যাচ্ছিল বলে এই সামনেটাতে ওরা কাউকে অ্যালাউ করছিল না, একদম ভেতরে ঢুকিয়ে দিচ্ছিল। তো মোটামুটি 10 মিনিট বসার পর মুভিটা আরম্ভ হলো এবং পপকর্নটা কিন্তু আমাদের সাথে খুব ভালো টাইম পাস করার জন্য সাহায্য করেছে, কারণ মুভিটাতে স্যাটিসফ্যাকশান আমাদের কারোরই আসেনি। আমি অনেক রিভিউ দেখেছিলাম মুভিটার, তবুও মানে ভেবেছিলাম যেহেতু এতদিন বাদে স্ক্রিনে দেখব উত্তম কুমারকে, সেই জন্যই গেছিলাম দুজনে। বাট আফটার এফেক্ট মুভিটা দেখার পর আমাদের অভিব্যক্তি ছিল একেবারেই ব্ল্যাঙ্ক, যে সামনে স্ক্রিনটা দেখতে পাচ্ছ অনেকটা সেরকমই। তো বাড়ি এসে গেছি, ফ্রেশও হয়ে গেছি। এবারে সিনেমাটা নিয়ে দু চারটে কথা না বললেই নয়। প্রথম কথা, সিনেমাটা হলে অনেকেই যাচ্ছে এবং বেশিরভাগই যেটা নোটিস করলাম একটু মানে বেশি এজের মানুষজন হয়তো দেখতে বেশি পছন্দ করছে সিনেমাটা, মানে মা, জেঠিমা, কাকিমা এই বয়সী মানুষরা বেশি লাগলো। তো ঠিক আছে, কিন্তু কোথাও যেন গিয়ে বিষয়টা না একটা টোটাল কমেডি হয়ে গেছে ব্যাপারটা। তার কারণ গল্প আমি বলছি না, কোনো রিভিউতেই আমি গল্পটা সেভাবে বলি না, কারণ আমি চাই না মানুষের ইন্টারেস্টটা কমে যাক। কিন্তু শেষের দিকে কেন, প্রথম থেকেই কিছু কিছু জায়গা অত্যন্ত বোকা বোকা। একটা প্ল্যানচেট করতে গেলে মিনিমাম একটা অ্যারেঞ্জমেন্ট লাগে, সেখানে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। আমি আমার এই ভিডিওটা আজকে যারা ইউটিউবে দেখছো, আমি একটা আমার পয়েন্ট অফ ভিউ ফেসবুকেও রেখেছি, সেখানে আমি এত ডিটেলে বলতে পারিনি। প্ল্যানচেট করা আগে অনেক জায়গায় দেখেছি, কিন্তু এখানে যেটা দেখানো হয়েছে ভীষণ বোকা বোকা। এরমভাবে সাধারণত প্ল্যানচেট হয় না। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে এত মানে কি লজিক খুঁজতে গেলে মুশকিল। এখানে আছে ও ভিডিওতে একটি ডায়লগ যে সবসময় লজিক কাজ করে না, ম্যাজিকও মাঝে মাঝে কাজ করে, কিন্তু ঠিক আছে, হ্যাঁ ম্যাজিক হয় কিন্তু এরকমভাবে হয় না। তো সেই জায়গা থেকে গান, একটা গান আছে একটু ভালো লেগেছে শুনতে গানটা।
সব গান নয়। আর এবারে সবথেকে যেটা আমার ভীষণ অকওয়ার্ড লেগেছে, ক্লিপিংসগুলো যেগুলো নেওয়া হয়েছে, ক্লিপিংসগুলো তো বিভিন্ন সিনেমা থেকে তুলে তুলে নেওয়া হয়েছে, যদিও কশন একটা রাখা হয়েছে, একটা প্রথমেই বলে নেওয়া হয়েছে যে বিভিন্ন সিনেমা, মানে ওটা যে কায়দায় বলা হয়েছে, আমি অত ডিটেলে ওরম করে বলছি না, ইন্টারেস্ট লস করে লাভ নেই, যেতেই পারো তোমরা, গিয়ে দেখতেই পারো। তবে যারা দেখবে না তাদের সেই আফসোস করার কিছু নেই, যে অনেকটা ফাইটার সিনেমাটার মতো আর কি, যে না দেখলে মিস হয়ে গেল সেরম ব্যাপার নয়। যেমন শয়তান মুভিটা রিসেন্ট দেখেছি, না দেখলে মিস করতাম, যেমন সৌভিককে বললাম না দেখলে মিস করতাম, এরকম যে বলতে পেরেছি, কিন্তু সেই জায়গা থেকে এই সিনেমাটা কোথাও গিয়ে যেন মনে হচ্ছে যে হ্যাঁ, না দেখলে কোনো অসুবিধে ছিল না, বা যারা দেখতে যাবে না হলে তারা এমন কিছু মিস করবে না যে এত বছর বাদে উত্তম কুমারকে দেখতে পেলাম না বড় পর্দায়, মনে হবে না। তো সেই জায়গা থেকে গল্পের বুনটটা একেবারেই আমার পোষায়নি প্রথম কথা, এবং অনেক কিছু মানে ভীষণ বোকা বোকা বিষয় আছে যেগুলো পার্টিকুলার ওরমভাবে তুলে আমি ধরছি না, তবে তোমরা দেখলেই বুঝতে পারবে কেন আমি এরকম বলছি। তবে হ্যাঁ, সবাই পরিশ্রম করেছে, একটা একটা আলাদা আলাদা সিনেমা থেকে ক্লিপিংসগুলো কেটে কেটে সেই জায়গা মতো ওনাকে বসানো, তো সেখানে একটা পরিশ্রম কাজ করেছে ঠিকই, কিন্তু পরিশ্রমটা আমার মনে হয় না সেরকমভাবে একটা সার্বিকভাবে সফল হয়েছে। যাই হোক, এটা আমি আমার পয়েন্ট অফ ভিউটা দিলাম, আমার ব্যক্তিগত মতামত দিলাম তোমাদের। তো ঠিক আছে, চলো, হ্যাঁ, অতি উত্তম সেরকমভাবে উত্তম এক্সপিরিয়েন্স কিছু আমাদের হয়নি, এটুকুই শুধু বলতে পারি। তো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।